বাড়ি থেকে একদম রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। আর এখন আজকে যাচ্ছি আমরা ট্রেনে। এখন একটা ক্যাব বুক করে নিয়েছি আর বালি থেকে আমরা ট্রেনে করে যাব। প্রথমে বাসে যাব প্ল্যান করেছিলাম, কিন্তু আমাদের মানে সব কিছু রেডি হয়ে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর যদি আমরা বাসে যেতাম তাহলে ট্রেনটাও পেতাম না, ইনফ্যাক্ট বাড়ি পৌঁছাতে অনেক দেরি হয়ে যেত। সেই জন্য আমরা তাড়াতাড়ি করে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। আর এখন আমরা এই যে বালি ব্রিজটা এখন পেরোচ্ছি, আর অলমোস্ট মানে আমরা পৌঁছ পৌঁছেই গেছি। আর আকাশটা একটু মেঘলা রয়েছে, সেই জন্য বাইরেটা এরকম দেখতে লাগছে। তো আমরা একবার এখান দিয়ে বাইক নিয়ে গিয়েছিলাম, তখন এখানে একটু দাঁড়িয়েছিলাম আর নিচে সমুদ্রটা দেখেছিলাম। এটা দক্ষিণেশ্বর পেরোলাম। তো বালি স্টেশন পৌঁছে যাই, আর পৌঁছে তারপর টিকিট কাটি। টিকিট কেটে এখন মানে ফার্স্ট একটা ফোনের অ্যাপ থেকে ফোনের অ্যাপ থেকে আমরা টিকিটটা কেটে নিই, লাইনে দাঁড়িয়ে আর টিকিট কাটতে হয়নি। এরপর আমাদের ট্রেন চলে আসে, ওই পনেরো মিনিট মতো ওয়েট করেছি, তারপর ট্রেন চলে এসেছে। আর ট্রেনে উঠবো আর ঝালমুড়ি খাবো না সেটা তো হতে পারে না, ঝালমুড়ি আসা মাত্রই আমরা নিই। আর আমার হাজব্যান্ডের ট্রেনে উঠলে ঝালমুড়ি অবশ্যই খেতে হবে। তো এখন মানে এইভাবে খেতে খেতে সময়টা চলে যায়, বুঝতেই পারি না। এখানে দিয়েছে। আর ঝালমুড়িটা যখন খাচ্ছিলাম এটা শেষ না হতে হতেই আরও অনেক কিছু আসলো। তো এখানে আমি কিছু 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 জিনিস নিলাম বাড়ির জন্য, যেমন পাঁপড় নিয়েছি, এই তো এটা ওটা অনেক কিছুই নেওয়া হয়েছে। দিলখুশ নেওয়া হয়েছে, মানে এখানে ট্রেনে যে গরম দিলখুশটা বিক্রি করে ওটা খেতে ভালোই লাগে। তো দিলখুশ, পাঁপড়, আরও আরও ওই মানে ভুজিয়া এগুলো নিয়েছি। এছাড়া ডালমুগ নিয়েছি, ডালমুগটা খেতে ভালো লাগে। তো অনেক কিছুই নেওয়া হয়েছে।
এরপর।
আমাদের স্টপেজ চলে আসে, আমাদের মেমারিতে নামার কথা ছিল, বাট আমরা বাগিলাতে নেমেছি, কারণ এখানে ক্রাউড অনেকটা কম থাকে সেই জন্য। আর এখানে দুপুরের টাইমে স্টেশনটা একদমই ফাঁকা ছিল, আমরা একটু বসে রিল্যাক্স করছিলাম, এখানে পানি খাচ্ছিলাম।
বলে রেখে দাও, তোমার একটা ছবি। আমাকে একটু মুখটা ধুতে হবে, গরম লাগছে।
এরপর আমরা যখন স্টেশনের বাইরে আসি তখন আমরা এসে দেখি একটাও টোটো নেই। অন্য সময় ওখানে টোটোর লাইন থাকে, বাট আজকে বৃহস্পতিবার ছিল আর এখানে মাজারে ওখানে মনে হয় সব টোটোগুলো চলে গেছে, কারণ বৃহস্পতিবার অনেক ওখানে ভিড় থাকে সেই জন্য। তো তার জন্য বাড়িতে কল করি, ওখান থেকে মানে আব্বু আসে, মানে আমার শ্বশুরমশাই আসে আর আমার ছোটো কাকা শ্বশুর দুজনে দুটো বাইক নিয়ে আসে। তো আমরা দুজনে একটা বাইক নিয়ে নিই, আর আব্বু আর ওই ছোটকা দুজনে আরেকটা বাইকে আসছে। তো তারপর ফাইনালি এসে পৌঁছালাম, মানে মোটামুটি তিন ঘন্টা সময় নিল, ট্রেনে দু ঘন্টা, ওইদিকে গাড়িতে বাকি অলমোস্ট তিন ঘন্টা টাইম নিয়ে তারপর বাড়ি এসেছি। আমি এখানে লস্যি বানিয়ে রেখে দিয়েছি, এখন লস্যিটা খাবো। দেন আমরা তো মানে স্নান করেই এসেছি, একটু ফ্রেশ হবো, তারপরে লাঞ্চ করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর ভালো লাগলে অবশ্যই লাইক।